শুকরিয়া স্বরূপ বা শুধু দোয়ার জন্য কি সিজদা করা যাবে? উত্তর হলো হ্যাঁ, যাবে। শুকরিয়া স্বরূপ সিজদা করা যাবে। শুকরিয়ার সিজদা আমাদের দেশে আমরা সচরাচর শুধুমাত্র ক্রিকেট মাঠে ক্রিকেটারদের করতে দেখি, ঠিক না নাই? ক্রিকেটাররা দেখা যায় যে সেঞ্চুরি করতে পারছে, উইকেট নিতে পারছে, খেলায় ভালো করতে পারছে, জিততে পারছে, তো সেজদা দেয় মাঠে। এছাড়া আমাদের সমাজে শুকরিয়া সেজদা খুব একটা দেখা, অথচ এটা দেখা যাওয়ার দরকার ছিল। আমাদের জীবনে কোনো অর্জন হয়েছে, আপনি কোথাও বসে আছেন, হঠাৎ করে সংবাদ আসলো আপনার একটা শুভ সংবাদ, আপনি মুখে আলহামদুলিল্লাহ বলেন, ঠিক আছে, সাথে সাথে কেবলামুখী হয়ে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করেন। এই সেজদা তো শুকর, এটা আমাদের সমাজে আজকাল নাই। সেজদা তো শুকর দেওয়ার জন্য নিয়ম হলো আল্লাহু আকবার বলে সেজদা দিবেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, সিঙ্গেল সেজদা দেওয়ার ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পদ্ধতি অবলম্বন করতেন। আল্লাহু আকবার বলে সেজদা যাবেন, সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ নিবেদন করবেন, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবেন, এরপরে উঠে যাবেন, সেজদা কমপ্লিট হয়ে গেছে। এই সেজদার জন্য ওযু লাগবে কিনা? এক্ষেত্রে সমকালীন আরব উলামা একরামের অনেকে এবং আগের অনেক উলামা একরাম, ফোকা একরাম বলেছেন এটার জন্য ওযু লাগবে না। তবে অন্যান্য উলামা একরাম, হানাফি মাযহাবের উলামা একরাম, অন্যান্য উলামা একরামের দৃষ্টিভঙ্গি অনুযায়ী তাদের ইজতিহাদ এবং গবেষণা মতে ওযু লাগবে। অতএব ওযু অবস্থাতে দেওয়াটাই হলো নিরাপদ এবং সতর্কতামূলক, কিন্তু এই সিজদা দেওয়া যাবে। আরেকটা বিষয় হলো, ধরুন আপনার এখন আল্লাহর কাছে খুব দোয়া করতে মন চাইছে, দোয়ার জন্য তিনটা জায়গা হলো সবচেয়ে মোক্ষম। আল্লাহর সব খুব কাছাকাছি গিয়ে একেবারে প্রত্যক্ষভাবে আল্লাহর কাছে কিছু চাইতে চাচ্ছেন, তিনটা সুযোগ আছে। নাম্বার 1, সিজদা। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা সবচেয়ে আল্লাহর নিকটে যেতে পারে কখন? সিজদা দেওয়া যাওয়ার মাধ্যমে। শেখ আয়েজ আল কারনী সৌদি আরবের স্কলার এবং বড় আলেম তিনি বলেছেন যে আরশের পথ হলো নিচে। আরশের পথ কোথায়? নিচে, অর্থাৎ সেজদা দেওয়ার মাধ্যমে। আপনি আরশে যেতে চান তাহলে সেজদায় লুটিয়ে পড়েন। আল্লাহর খুব নৈকট্য অর্জন করার, আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার সুযোগ হলো সিজদা। আপনি মন খুলে আল্লাহকে একটু কিছু বলতে চান, দোয়া করতে চান, সেজদা লুটিয়ে পড়েন। নামাজের বাইরেও সিঙ্গেল সেজদা দেয়া যায়, আল্লাহু আকবার বলে সেজদা দেন, দিয়ে এবার মন খুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া পেশ করেন, এরপরে আপনি উঠে যান। এটা করা যেতে পারে। আল্লাহর কাছে চাওয়ার জন্য খুব কাছাকাছি যেতে চাইলে দ্বিতীয় মাধ্যম হলো ভোর রাত। ভোর রাতের সময়টা আল্লাহ একেবারে কাছাকাছি চলে আসেন, বান্দাকে ডেকে ডেকে তার অফার, তার চাহিদাগুলো পূরণ করেন। আর তিন নম্বর, আল্লাহর কাছ থেকে নিজের চাওয়াগুলোকে পূরণ করার অন্যতম বড় মাধ্যম হলো আরাফাতের ময়দানে যেদিন হাজী সাহেবরা আরাফাতে অবস্থান করেন সেদিন ওই ময়দানে দাঁড়িয়ে দোয়া করলে সেই দোয়াটাও আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করেন। তো যাই হোক, যেটা বলছিলাম, সেজদা শুকরিয়া স্বরূপ যেমন দেওয়া যায়, আল্লাহর কাছে দোয়া করতে মন চাচ্ছে আপনার, এখন সেজদা লুটিয়ে পড়ে চোখের পানি ফেলে আপনি দোয়া করেন, দেখবেন নির্ভার হয়ে যাবেন, হালকা ফিল করবেন। সন্ত্রাসের ভয়, কোনো ডাকাতের ভয়, কোনো ব্যক্তির জুলুমের ভয়ে যদি আপনি কাঁদেন, সে কাদার ফলে ভাই আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে, আপনি সন্ত্রস্ত হবেন, বুকটা ভার হয়ে যাবে। আর আল্লাহর ভয়ে একটু চোখের পানি ফেলে দেখেন, হাতু সঙ্গে বুদি দিল খারাস আজমুদে এক জামানা খাকে বাস। পাথর হয়ে তো বহুদিন ছিলে, কিছুদিন একটু মাটি হয়ে দেখো, একটু কেঁদে দেখো। অনেক যুবক ভাইরা আমাদের আছে, সারা জীবনের জন্য একটা মিনিটের জন্য আল্লাহ তাআলার দরবারে কাদার তৌফিক হয় নাই। বিশেষ করে রমজান আসছে, আপনি আল্লাহর ভয়ে নির্জনে নিজের অপরাধের কথা স্মরণ করে, আল্লাহর পাকড়ার কথা স্মরণ করে, আল্লাহ এত নেয়ামত দিয়েছেন, তারপর আমি নিমক হারামি করেছি, কত নিমক হারামি করেছি, সেজন্য লাজুকতার জায়গা থেকে একটু কান্না করেন। কান্না না আসলে কান্নার ভান করেন, চেষ্টা করেন কাদার। আপনি যদি চোখের পানি ফেলতে পারেন, বিশেষ করে কোনো কারণে পেরেশান আছেন, ডিপ্রেশনে ভুগছেন, দুঃখ কষ্টে আছেন, কারোর কাছে মন খুলে বলতে পারছেন না, বললেও কোনো সমাধান পাচ্ছেন না, সেজদা লুটিয়ে পড়েন। বিশেষ করে ভোর রাতে সারি খেতে উঠেছেন, চলে যান বাড়ির ছাদে, নির্জন কক্ষে, মসজিদে, একাকী একটু আল্লাহর কাছে সেজদা নিবেদন করে চোখের পানি ফেলে দেখেন। আল্লাহর কসম, যে স্বাদ আপনি পাবেন এই স্বাদ আপনি কল্পনাও করতে পারবেন না, শুধুমাত্র সেজদা কাদার মাধ্যমে। এজন্য সিঙ্গেল যে সেজদাগুলো দেয়া যায় শুকরিয়া আদায় করা স্বরূপ দোয়ার জন্য, এগুলো আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, অথচ অনেক বড় একটা সম্পদ ছিল আমাদের। এই সেজদাগুলো আমরা দেবো তো ইনশাআল্লাহ। বিশেষ করে রমাদান আসছে, আমি অনুরোধ করব যে ভোর রাতে আপনি যখন সারি খেতে উঠেন, বছরের অন্য সময় পারেন না, ঘুমিয়ে থাকেন, এই সময়টাতে 10টা মিনিট বরাদ্দ রাখেন যে আমি শুধু আল্লাহর সাথে একটু কথা বলবো, মন খুলে সব কথাগুলো আল্লাহকে নিবেদন করব। আপনি দেখেন আপনার মধ্যে এক ধরনের নির্ভরতা কাজ করবে, আস্থা কাজ করবে, আত্মবিশ্বাস কাজ করবে, আপনি নিজে অনেক বেশি হ্যাপি ফিল করবেন, খুশি লাগবে, আপনার মধ্যে এক ধরনের আনন্দ অনুভব হবে দিনভর ইনশাআল্লাহ। ইসলাম বলে তোমার সামর্থ্য অনুযায়ী বিয়ে করো, আবার ইসলাম বলে তুমি
আল্লাহ সামর্থ্য অনুযায়ী রিজিক।
বিয়ের আল্লাহ তোমার সামর্থ্য অনুযায়ী রিজিকের ব্যবস্থা করে দিবে, এ বিষয়ে কিছু বলেন। আপনার নিজের রিজিকের জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করেন, ঠিক আছে, আপনার রিজিক আল্লাহ রেখেছেন সেটার জন্য আল্লাহর উপর আপনি ভরসা করেন, কিন্তু আরেকজনের মহিলা এনে এবার তাকে বলবেন তাওয়াক্কুল করো, খাওয়ান দাওয়ান নাই, দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? আপনি নিজেরটা নিজে তাওয়াক্কুল করেন, ঠিক আছে, আপনি নিজের ইমান পরীক্ষা করেন, আল্লাহ রিজিক দিচ্ছে না তাও সবর করেন, তাও পরীক্ষা করেন। আরেকজনের মহিলা উঠায় এনে আরেকজনের মেয়ের বিয়ে করে এনে এরপরে খাবার দাবার জোগাড় করতে না পেরে মহারণা কিছু না দিয়া এরপরে বলতেছেন যে তাওয়াক্কুল করো, আল্লাহ তাওয়াক্কুল করতে বলছেন। তাওয়াক্কুল আপনার নিজের জন্য, আরেকজনের উপরে চাপানোর জন্য আপনার নিজেরটা তাওয়াক্কুল করবেন, আর আরেকজনের মেয়ে বিয়ে করলে তার ডাইল ভাত জোগাড় করার ব্যবস্থা অন্তত থাকতে হবে। এখানে অবশ্য যুবকদেরকে ঠকায় দেয় মুরব্বীরা, সেটা হলো যে মুরব্বীরা বলে বাবা নিজের পায়ে দাঁড়াও। এই নিজের পায়ে দাঁড়ানোর সংজ্ঞাটা কি আজও পর্যন্ত আমি বুঝলাম না। কোন কোন মুরব্বীর কাছে নিজের পায়ে দাঁড়ানো মানে হলো মাসে 50,000 টাকা কামাই করো, একটা ফ্ল্যাট করো, একটা বাড়ি করো, মোটরসাইকেল করো, গাড়ি করো, লাখ লাখ টাকা কামাই করো, এ হলো নিজের পায়ে দাঁড়ানো। শরীয়ত বলে একজন যুবক ছেলে, একজন পুরুষ মানুষ স্ত্রীর মহারণা দেওয়ার মিনিমাম ব্যবস্থা থাকলে আর সহজ বাংলায় ডাল ভাত জোগাড় করার অ্যাবিলিটি এবং ব্যবস্থা থাকলেই তার উপরে বিয়ে বর্তাবে, সে বিয়ে করতে পারবে।
কিন্তু বাবার সংসারে বসে বসে শুধু খাবেন মোসেতাও দিয়া, আর হুজুরের মাসালা দিবেন, হুজুর বাপ বিয়ে করেন আমি গুনাতে বাঁচতে পারি না, এসব চলবে না। আপনি উপার্জন করতে হবে আর চাচা মিয়াও বিয়ে দিতে হবে, দুই পক্ষই সহায়তামূলক মানসিকতা থাকতে হবে, বসে বেকার থাকবেন না। অনেক যুবক বলে হুজুর ইমান বাঁচাতে পারি না, তো ইমান নষ্ট হয় সেই জায়গায় যান কেন? ফেসবুকে এমন সব পেজ লাইক ফলো কেন করে রাখেন যেখান থেকে খারাপ জিনিস আছে? এমন সব বন্ধু বান্ধব কেন রাখেন সেখান থেকে চোখের হেফাজত হয় না? গুনার পরিবেশ থেকে সরে আসেন এবং সেই সাথে উপার্জন করেন। মিনিমাম উপার্জন করার পর মিনিমাম যোগ্যতা যখন আসবে বিয়ে করার, আর বিলম্ব করবেন না। মুরব্বীরা বিলম্ব করবেন না। মুরব্বীরা যদি সন্তানকে বিয়ে দিতে বিলম্ব করেন আর সন্তান যদি তলে তলে গুনাহ করে, আমি তো বলি যে আজকাল ক্লাস 6 থেকে নিয়ে সর্বোচ্চ লেভেলের স্টুডেন্ট পর্যন্ত শতকরা 5 জন ছেলেও নিজের চরিত্রকে রক্ষা করতে পারছে না। প্রতিটা যুবক গুনাহের হাতছানি তাদেরকে ডাকছে, নামাজ পড়ে কিন্তু বাঁচতে পারে না, কারণ ভয়াবহ এক ফিতনা সংকুল সময় চলছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলে গেছেন, আমি চলে যাচ্ছি আর তোমাদের জন্য শেষ জমানার উম্মত হিসাবে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে তোমাদের জন্য সবচেয়ে বড় পরীক্ষার বস্তু রেখে গেলাম মেয়েদেরকে। মেয়েদেরকে পরীক্ষার বস্তু রেখে যাওয়ার মানে এই না যে মেয়েদের কোনো দোষ আছে, এর মানে হলো তাদের কারণে বা তাদেরকে দেখে তোমরা অনেকেই নিজেরা ভুল পথে পা বাড়াবে, বিবাহ বহির্ভূত সম্পর্ক করে ফেলবে। এই জন্য যুবকদেরকে হেফাজত করার জন্য বিচক্ষণ মা বাবার দায়িত্ব হলো তাড়াতাড়ি বিয়ে দেওয়া। আমি একটা কথা প্রায় বলি, যুবক আসতে ঠিক আসতে বলেন, টাকা পয়সা কামাই করবেন না, শুধু ঠিক ঠিক বললে বিয়ে হয়ে যাবে। মুরব্বী যারা আছেন, বেশিরভাগ মুরব্বীদের বিয়ে হয়েছে এখনকার যুবকদেরকে যে বয়সে ওনারা বিয়ে দেন তার চাইতে আগে। অর্থাৎ চাচা মিয়া নিজে বিয়ে করেছেন অনেক আগে, আর চাচা মিয়া ছেলেকে বিয়ে করাইতে 30 পার করে দেয়। এ হলো বেশিরভাগ ফ্যামিলির চিত্র। আমি বলি, বাবারে, আপনার আমলে বিয়ে করা যতটা প্রয়োজন ছিল আপনার, তখন ফিতনা এত বেশি ছিল না, ফেসবুক ইউটিউব ছিল না, স্মার্টফোন ছিল না, তখন ইমান রক্ষা করা, চরিত্র রক্ষা করা যত সহজ ছিল, এখন তার চাইতে হাজার গুণ কঠিন হয়ে গেছে। আপনাকে আপনার বাপে যদি 25 বছরে বিয়ে করায়, আপনি আপনার ছেলেকে কমপক্ষে 20 বছরে করানো উচিত। এক্ষেত্রে ত্রুটি করবেন না। বুড়া বয়সে যারা বিয়ে করেন এর ক্ষতি পরে দেখবেন। এক্ষেত্রেও ওই যে ইহুদি খ্রিস্টানদের অনুকরণ, যে বুড়া হওয়ার আগে বিয়ে করবেন না, লেট ম্যারেজের যে কত ক্ষতি, এটা যারা করেছে তারা বুঝে এবং সাফার করে। আলহামদুলিল্লাহ আমরা সবাই, শেখও আগে আগে বিয়ে করছে, আমি আগে আগে বিয়ে করেছি, মেয়ে বিয়ে দেওয়া শেষ, এখন ছেলে বিয়ে করাবো ইনশাআল্লাহ। আপনার মাহফিল নেওয়া এবং যোগাযোগ করার উপায় কি? এটা তো আপনি ঢুকাই দিলেন প্রশ্ন, দেখলাম।
আমার কাছে জানতে চাইতেছে।
আচ্ছা ভাই, মাহফিল আমি খুব কম করি। আগামী বছর আল্লাহ যদি বাঁচায় হয়তো যেটা করতেছি এবছর এটাও 3 ভাগের 1 ভাগে নিয়ে আসবো ইনশাআল্লাহ। কারণ আমি আসলে মাহফিলের মানুষ না, মাহফিলের মানুষের এই যে ওনারা, মাহফিলের ওয়াজের একটা ধাঁচ আছে না, এটাই তো আমি পারি না, অযথা টেনে টেনে আনেন আপনারা। তো এই জন্য মাহফিল আমি এবছর যা করছি সামনের বছর এটাও কমায় আনবো ইনশাআল্লাহ। কারণ প্রত্যেক ফিল্ডের লোক ভিন্ন, আমার ফিল্ড, আমার কাজের জায়গা ভিন্ন। মাহফিলের কাজ করতে পারতেছি ঠিক আছে আলহামদুলিল্লাহ, আপনারা শুনছেন এই বেশি, এই যে বসে আছেন শুন নাই, শান নাই, হাসানি কান্দানি, কিচ্ছা কাহানি, একটু জমানো কিছু নাই, এরপরও বসে আছেন, এটা হলো আপনাদের বড় দিলের পরিচয়। আলহামদুলিল্লাহ আপনারা ভালো মানুষ দেখে বসে আছেন। বাকি মাহফিলের মানুষ আসলে আমি না। অনেকে ধরে বেঁধে কে কেমনে ফাঁসায় দেয়, এটাতে কিভাবে ফাঁসছি আমি নিজেও জানি না। উনি কেমনে বলছে, কখন বলছে আমি জানিও না যে মাহফিল নিছে। উনি বলে আপনি নিছেন, কারণ নিছি বলছে তো আসতে হবে, চলে আসছি। এ হলো আমার মাহফিলের দশা। তো আসলে যারা মাহফিল করেন নিয়মিত, এই ফিল্ডটা ধরে রাখার দরকার আছে। আমি এটাকে তুচ্ছ করছি না, এটা অনেক বড় জায়গা খেদমতের, কিন্তু এই ফোনের মানুষ ভিন্ন। এই যে মুফতি মোহাম্মদ আলী ভাই, ওনারা মাশাআল্লাহ এই ফোনের মানুষ। আমার মাহফিল আপাতত নেওয়ার কোনো রাস্তা তেমন নাই। আমার অনেকে বলে আপনার আমি বলি, মাহফিল নেওয়ার কোনো সেক্রেটারি নেই, আমি নিজেই কন্ট্যাক্ট করি। আমার মাহফিলে কন্ট্রাক্ট আমি নিজেই করি। কন্ট্যাক্ট আবার পয়সার কন্ট্যাক্ট বুঝিয়েন না। আমার কন্ট্যাক্ট হলো যে বিভিন্ন শর্ত দেওয়া থাকে সেই শর্তগুলো পূরণ। যেমন গভীর রাতে মাহফিল করা যাবে না, এখন রাত বাজতেছে 12:30, ঠিক না? তো 12টা বাজতেছে। তো এই ধরনের আপনার চুক্তিগুলা বেশিরভাগ রক্ষা হয় না। অতএব মাহফিল আমরা এমনি খুব কম করছি। তারপরও ওলামা একরামদের পরামর্শে আমি মাহফিল নেই। কোনো ভালো আলেম যদি বলে দেয় সাধারণত যে আমি চিনি জানি শুনি সেখানে যাই, কারণ মাহফিলের দাওয়াত দিয়া যে মাইক দিবেন না তার গ্যারান্টি কি? এই জন্য রেফারেন্স ছাড়া মাহফিল করা কঠিন।